তো সো গাইজ, আবারও আপনাদের কাছে একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। অনেকে হয়তো জানেন না, আগামীকাল দুয়ারে সরকার হচ্ছে আমলহান্ডা আমলহান্ডা অঞ্চলের আন্ডারে। তো বর্তমানে দুয়ারে ক্যাম্প কালকে হচ্ছে আমাদের হচ্ছে কলেজ যেখানে আছে কলেজ মাঠ, যেখানে ইঞ্জিনিয়ারিং কলেজ, তো ওই মাঠেতেই অলরেডি আবার দুয়ারে ক্যাম্প হবে। তো আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন, যেহেতু অনেক দিন বাদেই দুয়ারে ক্যাম্প আবার শুরু হলো। আপনাদেরকে সরাসরি সেই দুয়ারে ক্যাম্পের আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আপনারা এখানে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী ও যাবতীয় সমস্ত কিছু আপনারা সেই দুয়ারে ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন। সেই কলেজ মাঠ যেখানে ইঞ্জিনিয়ারিং কলেজ, তো ওখানেই আবার দুয়ারে ক্যাম্প শুরু হয়ে গিয়েছে আগামীকাল ও নেক্সট তিরিশ তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ, দুদিন এই মাসেতে দুদিন ক্যাম্প হবে, আগামীকাল ও তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ। আপনারা সমস্ত প্রকল্পগুলো এখান থেকে আপনারা সমস্ত কিছু ডকুমেন্টস আপনারা সাবমিট করতে পারবেন। আপনাদের রেশন কার্ড বা লক্ষ্মীর ভাণ্ডার বা স্বাস্থ্যসাথী যাবতীয়, বা আপনার ইলেকট্রিকের কোনো সমস্যা থাকলে নতুন ইলেকট্রিকের জন্য আবেদন করতে পারবেন, ও আপনাদের জায়গার কোনো সমস্যা হলে সেগুলো করতে পারবেন, স্টুডেন্ট কার্ড করতে পারবেন। আপনারা সমস্ত কিছু প্রকল্প এখান থেকে।